সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাংলাদেশের কৃষি চিত্রের পক্ষ থেকে আমি কাদির আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি হজরতপুর হাট থেকে। দর্শক, আজকে হচ্ছে ছয়ই জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলা কেরানীগঞ্জের হজরতপুর গরুর হাটে। এখন আজকে আমরা যেই স্থানটায় অবস্থান করতেছি এটা হজরতপুর হাটের গাভী গরুর যেই জায়গাটায় বিক্রি হয় আমরা সেখানেই আছি এখন। আজকের হাটটায় আমরা দেখব চমৎকার যে গাভী গরুগুলি আছে বাছুর সহ কেমন দামে সেগুলি বিক্রি হচ্ছে, আমরা সেগুলি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসলে আমরা গরুগুলি দেখি এবং গরুর দরদাম সম্পর্কে শুনি। দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী গরু আমরা দেখতেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা, আর সাথে হচ্ছে এই বাছুরটা। এই বাছুরটা সহ এই গাভীটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের নাম?
মোহাম্মদ ওয়াসিম।
ওয়াসিম ভাই। গরু ব্যবসা করা হয় নাকি পালা?
হ্যাঁ ভাই, ব্যবসা।
ব্যবসা করা হয়। কয়টা আনছিলেন আজকে?
ছয়টা
ছয়টা। বিক্রি করলেন কয়টা?
বিক্রি করছি, চারটা, দুইটা আছে।
চারটা বিক্রি হয়েছে, এই দুইটা আছে এখন না? এখানে তো আমরা একটা দেখতেছি, এখানে তো একটা দেখতেছি না?
হ্যাঁ হ্যাঁ,
এই একটা, এটা এটা কি জাতের গাভীটা?
এটা করস।
এটা কি বিক্রির টাকা?
হ্যাঁ না, বিক্রি অন্য একটা।
বিক্রির টাকা পাইলেন নাকি? আচ্ছা, এই যে যেটা আমরা দেখলাম পিছন আগে যেটা, আচ্ছা আচ্ছা, এটা ক্রস জাতের গাভী বললেন।
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা ভাই এটা?
দাঁতে ছয়টা।
ছয় দাঁতের। কয়তম বিয়ান এটা?
এটা তৃতীয়।
তৃতীয়। বাছুর এটা, এটা কি বকনা নাকি ষাঁড়?
হ্যাঁ, বকনা বকনা।
বকনা। তিন বিয়ানের হয়ে গেছে এটা। দুধ কতটুকু হচ্ছে ভাই এটা?
দুধ দুই টানে বারো কেজি, সকালে আট কেজি, দুপুরে চার কেজি।
আচ্ছা আচ্ছা, দুই টানে বারো কেজি। দাম কেমন চাচ্ছেন ভাই আজকের বাজারে?
এটা দাম যাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া। কাস্টমার কেমন বললো?
কাস্টমার বলতেছে ভাই চল্লিশ পাঁচচল্লিশ।
একশো চল্লিশ পাঁচচল্লিশ দাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনাদের?
এই ভাই দেড় লাখ হলে ছাড়ার ইচ্ছা আছে।
দেড় লক্ষ হলে ছাড়বেন না? প্রতি হাটে কি আপনার এই গাভী গরুর ব্যবসা করেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে আমরা এই গাভী গরুর ব্যবসা।
তা আমার দর্শক যদি আপনাদের কাছ থেকে গাভী গরু নিতে চায় পারবে তো না?
হ্যাঁ পাবে পাবে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one three one zero double five nine eight seven five.
ঠিক আছে ভাই,
হ্যাঁ, আমার বাসায় থেকে আনলেও আনতে পারবে, সমস্যা নাই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা সিঙ্গার থানা, চারিগ্রাম।
মানিকগঞ্জের সিংগাইর।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, সবসময় পাবে না?
হ্যাঁ, সব সময় পাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে সুন্দর একটা গাভী গরু দেখতেছি, খুবই সুন্দর কালো রঙের এটা। এটার জাত এবং দাম সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরু গরু কয়টা আনা হয়েছিল ভাই আজকে?
তিনটে।
তিনটা। বিক্রি হলো কয়টা?
দুইটা বিক্রি হয়েছে, একটা আছে।
দুইটা বিক্রি হয়ে গেছে, হাতেরটাই আছে শুধু।
হুম।
ওই যেগুলি আনছিলেন ওগুলি বাছুর সহ ছিল নাকি?
হ্যাঁ।
সবই গাভী গরু। এটার সাথে কি বাছুর আছে নাকি?
না না, মাছ না।
এটা বাছুর ছাড়া।
আচ্ছা।
কয় বিয়ানের ভাই গাভী এটা?
তিন বিয়ান।
তিন বিয়ান। দুধ কতটুকু হচ্ছে এখন?
দেড় বিয়ান। দুই বেলা দশ কেজি।
দুই বেলায় দশ কেজি, মানে পাঁচ পাঁচ নাকি? দাম কেমন চাচ্ছেন এটা আজকের বাজারে? একশো তিরিশ চাওয়া। কাস্টমার কেমন বলে?
একশো।
একশো। কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
দশ পাঁচ হল।
পাঁচ দশ এমন। মাশাআল্লাহ দর্শক, আমরা খুব সুন্দর দেখলাম গাভীটা। এক লক্ষ পাঁচ দশ হলে এটা বিক্রি হবে। দর্শক, আমরা এখানে একটা সুন্দর গাভী গরু দেখতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর চকচকে একেবারে। সাথে এই বাছুরটা, এই বাছুরটা সহ বিক্রি হবে। তো আমরা শুনবো, আসুন বড় ব্যাপারীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তোমার নাম কি?
জয়।
জয়। বাসা কোথায়?
বাররা, কুমারগঞ্জ বাররা।
আচ্ছা আচ্ছা। গরু এগুলি কি পালা নাকি ব্যবসা করো তোমরা?
আমরা আর কি কিনে আনছি, কিনা হাটে বেচতে আনছিলাম।
কিনে আনছো? ও, ব্যবসা করো তাহলে না? কটা আনছিলা আজকে?
আটটা।
আটটা। তুমি কি তোমার আব্বুর সাথে করো নাকি মহাজন আছে?
মাজন আছে ভাই।
মহাজন আছে। ও, তোমার ভাই। এই গরুটা যে আনছো কি জাতের এটা?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা?
রাতে ছয়টা।
দাঁতের ছয়টা। কয় বিয়ানের?
চারটে। এটা না চারটে।
এইটা নিয়ে চারটা। এটা কি ষাঁড় না বকনা? বকনা। এটা দুধ কেমন হচ্ছে এই গরুটায়?
দুই বেলা মিলে দশটা।
দুই বেলায় দশটা। দাম কেমন চাচ্ছ এটা?
একশো পঁচাশি।
পঁচাশি। কত পঁচাশি? একশো পঁচাশি। কাস্টমার কেমন বলে এটাই?
চল্লিশ, দেড়শো,
একশো চল্লিশ দেড়শো।
হাজার দেখা।
হ্যাঁ, তা তো আছেই। এমনি কত হলে বিক্রি করবা?
ষাট।
এক লক্ষ ষাট। ঠিক আছে, ভালো থাকো। দর্শক, আমরা দেখলাম আসলে খুব সুন্দর গরুটা। এই বাছুরটা সহ এক লক্ষ ষাট হাজার হলে বিক্রি হবে।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে সুন্দর একটা গাভী গরু দেখতেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর এটা, ফ্রিজিয়ান জাতের এটা। এটার দাম দর সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ সুলাইমান,
কোথেকে আসা এখানে?
সিঙ্গার মানিকনগর থেকে আছে।
মানিকগঞ্জ সিংহের। গরু পালা এটা নাকি পালার গরু?
না, পালের গরু।
কয়টা আনছিলেন এখানে?
একটা গাই ছিল, একটাই।
এই একটাই। বাসায় আরো আছে আপনার নাকি?
বাসায় ষাঁড় গরু আছে, গাই গরু নাই আর, একটাই ছিল।
ষাঁড় গরু আছে। ও, এই একটাই ছিল, এই একটাই বিক্রি করতেছেন এখন।
হ্যাঁ একটাই।
সার কতগুলি হবে বাসায়?
বাসায় পাঁচটা আছে।
পাঁচটা সার আছে। কুরবানিতে বিক্রি করেন নাই?
না, কোরবানির ই ছিল না, উপযুক্ত ছিল না, দাঁতে নাই আর কি।
মানে আগামী বছর তাহলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমরা আপনার হাতে এখন যেটা দেখতেছি আমাদেরকে একটু ধারণা দেন, কি জাতের এটা?
এটা হচ্ছে আপনার শাহিওয়াল জাত।
শাহিওয়াল,
শাহিওয়াল আছে প্লাস আপনার অস্ট্রেলিয়া রানী গাই আর কি।
অস্ট্রেলিয়ান ক্রস রানী গাই এটা। আচ্ছা আচ্ছা। কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁত,
কয় বিয়ানের?
এক বিয়ান ফার্স্ট।
এক বিয়ান। এই বাছুর কই এটার?
বাছুর ওই ই বিয়ানের সময় মারা গেছে,
যখন হওয়ার সময় মারা গেছে।
হওয়ার সময়।
কতদিন হয় এটা?
এটা দুই মাস হইব।
দুই মাস। গরু এখন কি এটা গাভীন নাকি?
এটা এখন গাবি আর কি, মানে হিটাইছে, আবার কি হবে আর কি।
হিটে আসছে, আর বীজ দেন নাই এখনো নাকি?
না, এখনো বীজ দিইনি, পালার জন্য ই করি নাই তো, এর জন্য আর বীজ দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা। দাম কেমন যাচ্ছেন ভাই এটা?
দাম চাইতেছি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। কেমন দেখতেছেন এটা দাম কেমন উঠলো?
দাম পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে,
একশো পঁয়ত্রিশ। কত হলে আপনার ছাড়ার ইচ্ছা আছে?
পাঁচচল্লিশ হলেই ছাড়াবো আর কি।
একশো পঁয়তাল্লিশ, মানে আর দশ হাজার হলেই ছেড়ে দিবেন না?
হ্যাঁ, দশ হাজার দুই একটা হাজার কম বেশি আর কি।
মানে চল্লিশের উপরে হলেই ছাড়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, চল্লিশের উপরে হইলে বিক্রি করে দেব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ।
দর্শক আমরা দেখলাম মাশাআল্লাহ গাভীটা খুবই সুন্দর। এক লক্ষ চল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে, বিক্রি হলো। মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা। আমরা গরুটার দাম দর সম্পর্কে শুনবো। আসুন আমরা গরুর ব্যাপারী এবং মালিক দুজনের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ ভালো ভাই।
গরু কয়টা আনছিলেন আজকে?
তিনটা ভাই।
তিনটা।
জি, তিনটাই বিক্রি হয়েছে ভাই।
তিনটায় বিক্রি হয়ে গেল নাকি?
দুইটা আগে বিক্রি করছে, এখন একটা এটা বেচলাম।
এটাই সর্বশেষ ছিল।
আপনার ওই দুইটাই কিছু লাভ হয়েছে ভাই।
দুইটা বিক্রি করে লাভ তো হয়েছে কিছু? ছিল
এইটা আইন কিনা এক হাজার কম নব্বই, বেচা হলাম সাতাত্তর।
এক লক্ষ সাতাত্তরে বিক্রি হলো, মানে এটাই লস হলো তাহলে।
জি, ওই এটা লস হইলো, লস হইলো বেঁচে গেলাম যেন পাঁচটা বেচতে পারি আরও, হ্যাঁ দোয়া, এই জন্য বেঁচে গেলাম গরুটা গাভিটা।
এটা জাতে কি?
যাতে জার্সি,
জাতে জার্সি, জার্সি জাতের এটা অরিজিনাল।
জার্সিটা অরিজিনাল, ডুপ্লিকেট না, অরিজিনাল।
দাঁতে কয়টা ভাই?
দাঁতা ছয়টা,
ছয় দাঁত। কততম বিয়ান?
এটা তিনটা, তিন নাম্বার।
তিন বিয়ানে। বাচ্চাটা কি বকনা নাকি ষাঁড়?
বকনা, বকনা।
বকনা।
আসলে বাছুরটা খুব সুন্দর। দুধ হবে কয়টা এটা?
এইটা
দুধ কয়টা?
বাড়ি দশটা টানছি, দশটা বাড়ি টানছি, হ্যাঁ এখানে ওইটাই ওইটাই বলে দিচ্ছি।
দশটা টানছে, দশটা বলছেন।
জি, এই যে বাইরের জন্য এলাম গরুটা বেচা, এই যে বাইরের জন্য খালি তারা দেহা মুখটা দেহা গরুটা দিলাম লাভ।
তো আমরা চাচার সাথে কথা বলি, তার সাথে বেচা বিক্রি হয়ে গেল না?
হ্যাঁ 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 জি জি, এক হাজার কম নব্বই হাজার এনে থুনে।
এক লক্ষ সাতাত্তর হাজার। দর্শক মাশাআল্লাহ, দর্শক খুব সুন্দর গরুটা, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা এটা বিক্রি হয়ে গেল। দর্শক বন্ধুরা, এই গরুটা মাত্র বিক্রি হয়ে গেল, সাথে এই বাছুরটা, এই বাছুর সহ এই গরুটা দুই লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এখন দুধ দহন করে দেখাতে হবে কয় লিটার, সেটাই দেখাচ্ছে গরুর ব্যাপারে। দর্শক, আজকের হাটের আমরা বেশ অনেকগুলি গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম। আপনারা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে গাভী গরুর দাম কেমন যাচ্ছে ঈদের পরে, সেগুলি আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। আমরা আপনাদের জন্য এসেছিলাম এখানে দেখানোর জন্য, আপনারা দেখলেন। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও দর্শক আমরা এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।